দেখেন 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 দেখেন। ওকে ভাই, thank you. জিনের বাদশা দাদু, আমার খুব কাছের লোক। রাস্তাঘাটের কাজ আবার শুরু হয়ে গেছে, কারণ এতদিন অফ ছিল, দেশের পরিস্থিতি থেকে আপনারা সবাই অবগত। এখন আবার রাস্তাঘাটের কাজ সব ফুলভাবে চালু হচ্ছে। যতটুকু নিউজে দেখলাম, আবার থানায় পুলিশ আসতেছে, পুলিশটা আবার সব কিছু বুঝে নিচ্ছে। যেহেতু এখন ক্ষমতায় চলে আসছে ডক্টর ইউনূস, তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তো এখন কাজ খুব ভালো হবে। সবাই আশা করতেছে যেন কাজ খুব ভালো হয়, কারণ সে থাকলে সে একজন শিক্ষিত লোক, শিক্ষিত লোকের কাজের হিসাবটাই আলাদা। তো ওই হিসাব করে সবাই চিন্তা করতেছে ভালো হবে কাজ, ভালোভাবে কাজ হবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। আমি যাইতেছি এখন, আমি যাব, আজকে বের হওয়ার কোনো প্ল্যানিং ছিল না বাসা থেকে, কারণ একটু শরীরটাও খারাপ লাগতেছিল। তো এখন একটু ভালো লাগতেছে। পরে অভি ফোন দিল, আমার ফ্রেন্ড, ও ফোন দিয়ে বললো যে একটু বের হবে, বাইরে যাবে, কিছু জিনিসে কিছু কাজ আছে ওর আবার, কি বলে এটাকে, মানে ফোনের যত ডিভাইস আছে, অ্যাক্সেসরিজ আছে, সেই ফোনের ডিভাইসের অ্যাক্সেসরিজের ওর কাজ আছে। ও এই কাজগুলো করার জন্য বসুন্ধরা যাবে, যমুনায় যাবে, তারপরে গুলশানে যাবে। তো এই কাজগুলো করার জন্য ও যাবে। তাই ও বললো যে তুই আয়, তুই আর আমি একসাথে মিলে যাই। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু কাজ নেই তুই থাক, আমি আসতেছি। তো এখন যাচ্ছি অবির কাছে আমি, কারণ ও আমার জন্য ওয়েট করতেছে, তো এর জন্য যাচ্ছি। এই 60 ফিট রোডে চলে আসছি, আগাইতে থাকি। এলাকা দেখেই অন্যরকম লাগতেছে। এতদিন স্টুডেন্টরা অ্যাক্টিভলি ছিল, বাট আজকে একটু স্টুডেন্ট কম আছে রোডে, কারণ এখন সবাই থানায় চলে আসতেছে, সবাই ই করতেছে। আর স্টুডেন্টরা ওই কদিন অনেক কষ্ট হয়ে গেছে তাদের, অনেক মানে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তারা কাজ করছে। এই যে এখন স্টুডেন্টরা আছে, এই যে দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা এখনও দাঁড়ায় আছে, এখনও তারা ডিউটিতে আছে, করতেছে। তো এইভাবে এখনও চলতেছে, দেখা যাক কি হয়। যথেষ্ট ভালো ছেলে এরা, যথেষ্ট ভালো, যথেষ্ট বুঝমান ছেলে এরা, কাজ করতেছে, খুব ভালো লাগতেছে। দেশটারে বদলায় দিচ্ছে, দেশটাকে বদলায় দিছে। এখন যাই, ওদের প্রশংসা করলে শেষ হবে না, কারণ ওরা অনেক প্রশংসনীয় কাজ করছে, অনেক ভালো কাজ করছে, যে কাজগুলোর কোনো ই নাই। রাস্তার যে অবস্থা, আল্লাহু আকবার। যাই, বাদ বাকি কথা আপনাদের সাথে আবার পরে বলতেছি, এখন একটু যাই, তাড়াতাড়ি করে যাই। কারণ মনিরের দোকান, ও বললো মনিরের দোকান আছে, তা আমি একটু সামনে বাইকটা রাখি। কষ্ট হয়ে গেছে মেলায় রাস্তা দিয়ে চালাইতে চালাইতে। আর ওই হচ্ছে মনির, যার দোকান আমরা বসে আড্ডা দেই, মনির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলো মেহেদি চোরা, এলো বড় ভাই সম্মানীয়, এ হলো অবিচোরা। এই সব চোরের প্রধান হলো মনির চোরা। আজকে আমি যতটুকু শুনলাম মেয়েদেরকে রোডে ডিউটি করা নাকি নিষেধ করছে, আমি জানি না আসলে সত্যি কি না। আমি শুনলাম এই যে এখনও তারা ই করতেছে, রং আর্ট করতেছে তাদের মতন করে, সুন্দর সুন্দর ডিজাইন অলরেডি তারা করে ফেলছে, ডিউটি তারা ই করতেছে রাস্তায়। মানে ব্যাপারটাই না একটা অন্যরকম ব্যাপারে পরিণত হয়েছে। দেশটা যে এত সুন্দর হয়ে যাবে, দেশটা যে এরকম বাক স্বাধীনতায় পরিপূর্ণ হয়ে যাবে সেটা আমরা কোনোদিনও ভাবি না। এটা যে কোনোদিনও কল্পনাও করা হয় না যেটা কোনোদিন হবে বা কোনোদিন হইতে পারে। যাক, আল্লাহর রহমত যাই হইছে সব কিছু সুস্থভাবে ঠিক হইছে। এখন আস্তে আস্তে সব কিছু আবার ঠিক করতেছে সকলে, আল্লাহর অশেষ রহমত। এই যে এখানে স্টুডেন্টরা আছে, এখন স্টুডেন্টরা কাজ করতেছে, যেহেতু পথে এখনো পর্যন্ত পুলিশ সার্জেন্ট তারা কেউ নামে নাই তার জন্য। আচ্ছা, এখন যাইতেছি হচ্ছে গুলশানে, কারণ এই যে স্টুডেন্ট এখানে আছে, গুলশানে যাব ফার্স্ট, তারপরে যাব ইয়েতে, এর জন্য যাচ্ছি। আর আমার একটু কথা বলতে একটু কষ্ট হইতেছে, বা কারণ আমার শরীরটা একটু খারাপ লাগতেছে, তাই আমি আপনাদের সাথে আবার একটু পরে কথা বলতেছি। এই যে দেখেন কত আর্ট করছে, আর্ট আর আর্ট আর আর্ট, ক্যালিগ্রাফি দিয়ে ভরে ফেলছে তারা। গেট টু, গেট টু না গেট জেড কি লেখছে জ্ঞান সবাই। আবু সাইদ যিনি শহীদ হয়েছেন তার ছবি, তার ক্যালিগ্রাফি, তারপরে এটাকে কি বলে মুগ্ধ, এরকম তাদের ক্যালিগ্রাফিগুলো তারা দিচ্ছে। এইখানে আমার একটা ফ্রেন্ড ছিল, যে আমার ওই ফ্রেন্ডটা মারা গেছে, গুলিতে নিহত হয়েছে, ও হচ্ছে আসিফ। অনেকে ভিডিওটা দেখছেন, 10 নম্বরে ফলপট্টিতে এই ঘটনাটা ঘটছিল। যাক, আল্লাহ যারা যারা এই দেশ স্বাধীন করার জন্য চলে গেছে পৃথিবী ছেড়ে, তাদের সকলকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক সেই দোয়া করি। আপনারাও তাদের জন্য দোয়া করেন যে তাদের জন্য আজকে বাক স্বাধীনতা পেয়েছি। আল্লাহ তাদের সকলের এই যুদ্ধটাকে কবুল করে নিছে এবং স্বাধীনতা আমাদেরকে দিছে তাদের মাধ্যমে। একমাত্র আল্লাহ তাআলা তো মেন, আর উসিলা, তারা উসিলার মাধ্যমে আমরা পাইছি। তো আমরা তাদের জন্য দোয়া করি এবং সারা জীবন তারা আমাদের দোয়াতে মনে থাকবে, মনে রাখবো। এই যে কর্মব্যস্ততা, ঢাকা আবার কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে, সবাই এখন ধীরে ধীরে ঢাকায় অফিসের দিকে যাচ্ছে। অনেকে আতঙ্কে ভয়েও বের হয় নাই, বাট এখন আগে থেকে অনেকটা বেটার, আল্লাহর রহমত, আপনাদের দোয়া। আর কিছু কিছু আমাদের বীর ছাত্রদের রক্তের বিনিময়ে, সাধারণ কিছু লোকের রক্তের বিনিময়ে, শুধু ছাত্র যে মারা গেছে তা না, ছাত্রদের সাথে কিছু সাধারণ লোকও মারা গেছে, বাচ্চা মারা গেছে, অহেতুক কিছু বাচ্চারা মারা গেছে, উপর থেকে গুলি করছে, বারান্দায় ছিল মারা গেছে, সেগুলো সবই আপনারা জানেন। বাট জিনিসগুলো আবার রিমাইন্ড করলাম, আর রিমাইন্ড আপনারাও রাখেন সবসময়, আপনারা ভুলে যান না, ভুলে গেলেই সমস্যা, কারণ আমাদের জন্য যা ওরা করে গেল এটা ভোলার মতন না। এই হচ্ছে বর্তমানের অবস্থা। মহাখালী ওয়ার্ল্ডেস আছি, তিতুমির ভার্সিটি, তিতুমির কলেজের সামনে আছি। এটা এখন যাচ্ছি এদিকে। রাস্তায় একটু জ্যাম আছে, ভালো জ্যাম আছে, কারণ একটা রাস্তার ভিতরে 2-3 লেন বানায় ফেলছে, তো এই লেনের এতগুলার কারণে জ্যামটা লাগতেছে। ওরা সব ভালো কাজই করতেছে, খারাপ করতেছে না, কিন্তু এইখানে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। এটা নিয়ে অনেকেই কথা বলতেছে। এ হলো তিতুমির, সরকারি তিতুমির কলেজ, ঢাকা। এখন আগে যাই, কারণ এই তিতুমির কলেজের সামনে একটু জ্যামটা একটু বেশি। মানে এখন যাচ্ছি এইখানে, কারণ ওই ফ্রেন্ডের অফিস, সেই ফ্রেন্ডের অফিসে এসে যাচ্ছি কথা বলতে। কথাবার্তা শেষ করে আবার বেরোয় আপনার সাথে কথা বলবো। ফাইনালি বের হয়ে গেলাম, এর ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো লাগতেছে ওয়েদারটা, একটু একটু আগে ভ্যাপসা ভ্যাপসা একটা ওয়েদার ছিল, বাট এখন বৃষ্টি হওয়াতে ভালো লাগতেছে। একটু চিরি চিরি বৃষ্টি আছে, ভিজতেছি, ক্যামেরায় দেখতে পারতেছেন আপনারা। তো এইভাবে আগাচ্ছি, আগাই দেখি কতটুকু যাওয়া যায় আর কতখানি বৃষ্টি সামনে আমি আমার বন্ধু অবি আমরা পাই। যাওয়ার পরে বাদ বাকি দেখা যাবে। স্টুডেন্টরা রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, শুয়ে আছে, ভিডিওতে দেখলাম। আর এখানে দাঁড়ায় ছিল রাস্তার মাঝখানে, গাড়ি চালানো একটু টাফ হয়ে গেছে। ওরা রাস্তার মাঝখানে কেন দাঁড়ায় থাকে, এটা একটা প্রশ্ন, অহেতুক প্রশ্ন, যৌক্তিক না অযৌক্তিক প্রশ্ন জানি না। কিন্তু এই যে যেমন এই যে মাদ্রাসার স্টুডেন্টরাও এখানে কাজ করতেছে, সবাই কাজ করতেছে, সব স্টুডেন্টরাই এখন মাঠে। বাট কিছু কিছু জায়গায় যেমন এই যে একটা, এই যে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, কেন রাস্তার মাঝখানে দাঁড়াতে থাকবে? এই যে রাস্তার মাঝখানে দাঁড়াচ্ছে, ওরা রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকবে কেন? রাস্তার মাঝখানে তো দাঁড়ানোর কোনো কারণ নাই, রাস্তার মাঝখানে দাঁড়ানো কি দরকার? সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াই করো। এইখানে মাঝখানে রাস্তার মাঝখানে দাঁড়ায় নিজের লাইফটাকে রিস্ক করার কোনো মানেই নাই। এগুলা কইরা লাইফগুলা ওরা রিস্ক, নিজেদের লাইফটা নিজেরাই রিস্কে ফেলাইতেছে। চেক করে নেন যাতে কোনো ঝামেলা না হয়। দেখেন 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 দেখেন। ওকে ভাই, thank you. এইমাত্র স্টুডেন্টরা একটু আমাদেরকে আটকালো, কারণ আমার ফ্রেন্ডের পিছনে একটা ব্যাগ ছিল, <coughs> ব্যাগটা একটু বড় টাইপের, এই কারণে তারা ভাবতেছিল যে ব্যাগে কি আছে, কারণ এখন তো সবাই ব্যাগে করে ইসে করে সব উল্টাপাল্টা জিনিসপত্র নিয়ে বের হয়ে যাচ্ছে, তাই ওদেরই ছিল। কিন্তু ওর ব্যাগে ছিল সব মোবাইল অ্যাক্সেসরিজ। এই কারণে ওদেরকে ওরা দাঁড়া করানোর পরে জিজ্ঞেস করলো ভাইয়া ব্যাগে কি পরে, ও বললো মোবাইল অ্যাক্সেসরিজ আছে। তারপর ওরা একটু দেখলো, চেক করলো, চেক করে আমাদেরকে ছেড়ে দিল। এই কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, এইগুলোকে আমরা করি যাতে কেউ উল্টাপাল্টা জিনিস নিয়ে বের হয়ে যেতে না পারে। কিন্তু বাট ওরা রাস্তার মাঝখানে, এটা আমার একটা প্রশ্ন থাকবে যে ওরা রাস্তার মাঝখানে কেন থাকবে? ওদের লাইফের একটা মূল্য আছে, ওদের লাইফের একটা ভ্যালু আছে। এই রাস্তার মাঝখানে দেখা গেলো একটা গাড়ি হুটহাট করে চলে আসলে একটা বিপদ হইতে সেকেন্ড সময় লাগে না। তাই এর জন্য একটু ভয় আর কি, আর কিছু না, এইটাই। হ্যাঁ, ঘুরতে ঘুরতে আমার এক ভাই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ও যমুনা আসতে কোনো কাজে হয়তো, পার্কিং করে নিই, পার্কিং করে কথা বলতেছি। তো ফাইনালি এই এক্সিট না, বসু যমুনার কাজ শেষ করছি, কাজ শেষ করে এখন বের হয়ে যাচ্ছি, কারণ এখানে অনেকটা সময় লাগছে। সব কিছু তো আপনাদেরকে দেখাই নাই। এই গাড়িগুলো দেখ, এই গাড়িগুলো দেখ, এনাদের যমুনা ফিউচার পার্কের মালিকানা গাড়িগুলো কি মাশাল্লাহ। তো বের হয়ে যাচ্ছে, অনেকটা সময় এখানে লাগলো, একটু কাজের জন্য একটু সময় লেগে গেছে, বাট কোনো সমস্যা নাই। বাবারে বাবা, এতই বাপ রে বাপ। যাক, সব ভালো যার শেষ ভালো তার। চলে আসছি। একটু প্রবলেম হয়ে গেছিলো তখন, মানে হেলমেট আমরা গাড়ির উপরে বাইকের উপরে রেখে গেছিলাম। একজন এসে বললো যমুনার কর্মকর্তা, এটা নিয়ে একটু ছিল, কনফিউশন ছিল যে সে বলতেছিল যে ভাইয়া আপনারা হেলমেট কি এটা ওইখানে ছিল কিনা। পরে বললাম যে না, আমরা হেলমেট রেখে গেছিলাম, সেটার ভিডিওতে আনি নাই, ভিডিও দেখাই নাই। বাট এখন আল্লাহ আল্লাহ সহি সালামত আল্লাহর রহমতে বের হয়ে আসলাম। এখন সহি সালামত আল্লাহর নাম নিয়ে সহি সালামতে যে বাসায় পৌঁছাইতে পারলেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। তো আপনারা তো অনেক সময় ধরে আমার বকর বকর শুনলেন, আমার সব দেখলেন, আমি দেখাইলাম। তো চলেন আরও সামনে যাই, আরও বকর বকর করবো আপনাদের সাথে, আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। আগাইতে থাকি। বৃষ্টি হইছে, একটু ভালো বৃষ্টি হয়েছে যখন আমরা যমুনার ভিতরে ছিলাম, হ্যাঁ, বাট এখন বৃষ্টিটা কম। এখন বৃষ্টিটা কম বলতে বৃষ্টি নাই একেবারে। আর এইখানে কি শুরু করছে ওনারা, ওনারা রাস্তার ভিতরে জড়াজড়ি শুরু করছে। এদিকে যাবি?
স্টুডেন্টরা সব রাস্তায় দাঁড়ায় আছে, তারা একটা এই লেনটা তারা তৈরি করে নিছে। স্টুডেন্টদেরকে অ্যাপ্রিসিয়েট, তারা কষ্ট করছে, তারা কষ্টের ফল আজকে পাইছে এবং জীবন দিয়ে রক্ত দিয়ে যত কিছুই বলি না কেন, তারা রাস্তার মাঝখানে কেন, তারা এইখানে কেন, তারা ওইখানে কেন, তারা জীবন দিয়ে তাদের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করছে। তারা যদি এত কষ্ট সহ্য করে দেশ স্বাধীন করতে পারে, তাহলে কি আমরা সবাই মিলে একটু কষ্ট ভোগ করতে পারি না? তাদের রুলস একটু মানতে পারি না? হ্যাঁ, একটু সময় লাগতেছে যাইতে, তা লাগুক না, তাদের তো অনেক বড় অবদান আছে, সে অবদানের হিসাবে চিন্তা করে একটু আমরা ঠান্ডা থাকি এবং আমরা নর্মালি চলাফেরা করি। যেভাবে বলতেছে কিছুদিন পরে আবার আগের মতন sergeant, traffic police sergeant যারা আছে, পুলিশ কর্মকর্তা যারা আছে, তারা আবার নেমে যাবে মাঠে। তখন আর ওরাও থাকবে না, ওরাও উঠে যাবে, তখন আবার আগের মতন চলমান হয়ে যাবে দেশ। আর আমরা সবাই দোয়া করি, আমরা সবাই এখনও দোয়া করছি যেন আল্লাহ তাআলা আমাদের দেশটাকে জনগণ যেরকমভাবে চায়, ভালোভাবে চায়, সেইভাবে যেন দেশটা চলে, যাতে কোনো অরাজকতা আমাদের দেশে আর না সৃষ্টি হয়, এইটাই আমরা দোয়া করি। তো যাই, আগাই, আগাইতে আগাইতে কত দূর যাবো জানি না, কারণ এখন একটা প্ল্যানিং, অবি বলতেছিল যে শেওড়াপাড়া দিয়ে, কিন্তু আবার বলতেছে চল একটু ঘুরে আসি। এখন ঘুরতে যাবো কিনা এটা কনফিউজড, যাইতেও পারি নাও যাইতে পারি, বাট ট্রাই করতেছি, দেখা যাক। আমার আর ঘোরার মতন মন নাই, আমি এখন যাবো বাসায়, কারণ আমার বেবিটা একটু অসুস্থ। ইউটার্ন নিব, আমার বেবিটা একটু অসুস্থ, এর জন্য চলে যাবো। আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় ও আগের থেকে অনেকটা বেটার, এখন অতটা অসুস্থ না, এখনও যথেষ্ট পরিমাণে বেটার ফিল করতেছে। দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, আজকে দুদিন তিন দিন যাবো ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে এখন সুস্থ আছে সে। তো আল্লাহ তাকে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার বেবিটা যেন সুস্থ থাকে সবসময়, আপনারা দোয়া করবেন। এয়ারপোর্ট রোডে ওখানে একটু জ্যাম ছিল, ভালো জ্যাম ছিল, স্টুডেন্টরাই জ্যাম কন্ট্রোল করতে যে জ্যাম আরও বেশি লাগায় ফেলতেছে, কারণ ওরা তো আর ট্রাফিক না, ওদের তো এই দক্ষতা নাই, ওদের যতটুকু দক্ষতা আছে ততটুকু দক্ষতাতে ওরা কাজ করে যাচ্ছে, এই কারণে একটু জ্যাম ট্যাম লাগতেছে। ওরা তো আর রাস্তার ট্রাফিক পুলিশ না আর সার্জেনও না, যার কারণে ওদের এটা দক্ষতা থাকতে হবে, ওদের অত দক্ষতা নাই, তারপর ওরা চেষ্টা করতেছে, কিন্তু একটু একটু জ্যাম লেগে গেলে তো কিছু করার নাই, এটা ছাড় দিতে হবে ভাই। হাজারো ভালোর ভিতরে একটু খারাপ থাকলে সেইটা ছাড় দিতে হয়, ছাড় দেওয়া হইলেই সেটা আর খারাপ থাকে না। কারণ ছাড় দিতে হবে, আমাদের উপায় নাই, ছাড় না দিয়ে কোনো পথ নাই, কারণ দেশটা এখন এখনও পর্যন্ত ওরাই কন্ট্রোল করতেছে সব কিছু, ওরাই রাখছে সব কিছু কন্ট্রোলে। তাই এই মুহূর্তে আমি আছি কালশি ফ্লাইওভারের উপরে, কালশি ফ্লাইওভারের উপরে। এখন এই দিক দিয়ে মিরপুরে যাচ্ছি, ওদিক দিয়ে আর যাইনি, ওদিকে একটু জ্যাম বেশি আছে তাই এদিক দিয়ে যাচ্ছি, এদিকে একটু জ্যাম কম পাবো সেই কারণেই। কারণ আজকে রাস্তায় টুকিটাকি অনেক জায়গায় অনেক জ্যামই ছিল, কম জ্যাম ছিল না। আর ওই বাইকার কি করতেছে, সে একটা R15 biker আলা কীভাবে বাইক চালাচ্ছে দেখেন, এইভাবে চালানোর কোনো মানে আছে? এর মতন যদি সব রোডগুলো হইতো তাহলে বাইক ড্রাইভ করে, গাড়ি ড্রাইভ করে খুব শান্তি পাওয়া যেত। এই রোডটার মতন সব রোড না। এতক্ষণ এই আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন যে রোদ উঠলো, এখন রাস্তাঘাট একদম শুকনো কটকটা হয়ে গেছে। আর যা বলতেছিলাম, আরে আঙ্কেল পাগল নাকি? এরকম রোড থাকলে ভালো হতো, এরকম রোড থাকলে এরকম আবাঙ্গাল লোকও থাকতো যারা এরকম হুটহাট করে চলে আসার মতন। এদের জন্যই এরা হলো আবাঙ্গাল আঙ্কেল, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট আঙ্কেল। এরা অ্যাক্সিডেন্ট করে এই কারণে অ্যাক্সিডেন্ট আঙ্কেল এদেরকে বলা হবে। এখন থেকে সবাই আঙ্কেলদেরকে দেখলে বলবেন, যারা হুটহাট করে সামনে চলে আসে তাদেরকে বলবেন অ্যাক্সিডেন্ট আঙ্কেল। শেষ ফাইনালি জিনের বাদশা দাদু, আমার খুব কাছের লোক। আল্লাহ হাফেজ দাদু, আবার দেখা হবে। তো দাদুরে বিদায় দিয়ে দিলাম। বন্ধু চলো, জিনের বাচ্চাকে বিদায় দিয়ে আমি আমার বন্ধু যাইতেছি বাসার দিকে। তোর হেলমেট কই? হেলমেট নিয়ে আয়। ও হেলমেট ভুলে গেছে। ওরে নামাই দিব 60 ফিটের মাথায়, ওইখান থেকে ওকে নামিয়ে দিয়ে আমি চলে যাব সোজা একদম বরাবর আমার বাসার দিকে। আজকে আমি দেখলাম ও কতটা কষ্ট করে, ওর অনেকটা ধকল যায়, অনেকটা কষ্ট হয়ে যায় ওর। তো এটা আজকে নিজে সাথে থেকে দেখলাম, নিজের সাথে না থাকলে হয়তো দেখতে পারতাম না। তো দেখলাম বন্ধু অনেক কষ্ট করে। তো এখানে দাঁড়াইছিলাম দাদুর দোকান, যাকে টিকটক, ইউটিউব, ফেসবুক এখন জিনের বাচ্চা নামে চেনে, কিন্তু সে আমাদের দাদু, আমার খুব কাছের, খুব ভালোবাসার একজন লোক। সে এখানে যখনই আসি, 10 নম্বর আসলে তার সাথে একটু দাঁড়াই, একটু চিল করি। সে খুব মজার মানুষ, খুবই মজার। তারে দেখতে খুব ভয় লাগে, তারে দেখলে সবাই একটু ভয় পায়, বাট সে খুবই মজার মানুষ, খুবই মজার মানুষ, অকল্পনীয় একটা মজার মানুষ, যে তার কাছে আসলে আপনি না হেসে পারবেন না। তো ওনার সাথে একটু দাঁড়াইলাম, একটু কথাবার্তা বললাম, একটু ঠান্ডা ঠান্ডা খাইলাম, খেয়ে তারপরে ব্যাক করলাম। আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে চলে আসতে পারছি বাসায়, এটা আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। সুস্থভাবে যে সুস্থভাবে বাসায় ফেরত আল্লাহ আপনি আনার জন্য। তো আজ এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট ভিডিওতে, আবার করব নেক্সট ভিডিও। এখন থেকে আবার কন্টিনিউ করব, ভিডিও প্ল্যানিং করছি। তো আপনারা পাশে যেভাবে থাকতেন সবসময় থাকবেন, আমি জানি আপনারা আছেন, আপনারা থাকবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।